ছোটরা ডিম কলা খেতে চাইছে না, তাহলে কিন্তু একটা উপায় আছে। ডিম ও কলা দিয়ে বানিয়ে নিন খুবই হেলদি একটা পিঠা রেসিপি। পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব স্পঞ্জিও হয়। শুধু ছোটরা বলে না, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে এই পিঠাগুলো। খুব সহজে অল্প সময়ে ঘরোয়া উপকরণে বানানো হয়ে যাবে, যে কেউ বানাতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাশ্মীরাস কিচেনে স্বাগত জানাই। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো পাকা কলা আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা ডিম। এবার এখানে নিয়ে নেব একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে পাকা কলা ও ডিম একসঙ্গে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তো এখানে প্রায় ম্যাশ করা হয়ে গেছে। তো পাকা কলার ডিম ভালোভাবে ম্যাশ করে নিয়ে একটা বড় বোলে নিয়ে নিচ্ছি। আবারও 2 মিনিট মতো কলা ও ডিম একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ও কলা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের একটু কম চিনি। তো এখানে আমি আমার পরিমাণ মতো চিনির পরিমাণটা দিয়েছি। আপনারা যেটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে চিনির পরিমাণটাও কম বেশি করে নিতে পারেন। চিনি দেওয়ার পরও বেশ কিছুক্ষণ ডিম ও কলার সঙ্গে ফেটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে লবণ। লবণটা দিলে ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। দেব 1 চা চামচ পরিমাণের বেকিং সোডা। এবার কাঁটা চামচ দিয়ে না, কাঁটা চামচটা তুলে নিয়ে হাত দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে একটু খুবই পাতলা মনে হচ্ছে ব্যাটারটা, সেজন্য আরও আধা কাপ পরিমাণের ময়দা অ্যাড করব। তো এখানে আধা কাপ পরিমাণের ময়দা অ্যাড করছি। আবারও খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মতো উপকরণটিকে ফেটিয়ে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি আর এরকম ঘনত্ব করে বানাতে হবে। অন্যদিকে কড়াইয়ে সয়াবিন তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। হাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ব্যাটার গরম গরম তেলে একটু একটু করে ছেড়ে দেব। তো এখানে কিন্তু এই ব্যাটারটা খুব বেশি নেওয়া যাবে না, অল্প অল্প একটু করে নিতে হবে। এখানে একটু একটু করে ব্যাটার দিলে কিন্তু এই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর মিডিয়াম টু হাই যদি ভাজা যায় তাহলে পিঠাটার ভেতর পর্যন্ত ভাজা হবে আর খুব স্পঞ্জি হবে পিঠাগুলো।
তো এখানে আমি অনেক কটাই পিঠা দিয়ে দিয়েছি আর পিঠাগুলো সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। পিঠাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার পিঠাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। তো পিঠাগুলো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকি সব পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা স্পঞ্জি হয়েছে। দেখে হয়তো বুঝতে পারছেন পিঠাগুলো কতটা স্পঞ্জি হয়েছে আর ভেতর থেকেও পারফেক্টভাবে ভাজা হয়েছে আর ভেতরটাও কতটা স্পঞ্জি হয়েছে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো খুব সহজেই এরকম করে ডিম ও কলা দিয়ে স্পঞ্জি পিঠা রেসিপি বানিয়ে ফেলুন বাড়িতে। বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু খুব পছন্দ করবে। এটা আপনারা বানিয়ে টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে, বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে ফেলবে আর বড়রাও কিন্তু খুব পছন্দ করে ডিম ও কলার এই পিঠাগুলো। একবার অন্তত পিঠাগুলো বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।